আসসালামু আলাইকুম সবাইকে, আমি জান্নাতুল তাবাসসুম তোমাদের জন্য আরও একটি নতুন ক্লাস নিয়ে চলে আসলাম। আজকের পর্বে আমরা অষ্টম শ্রেণীর বিজ্ঞান বই অনুসন্ধানী পাঠ পড়াবো। তো আজকের পর্বে আমরা অধ্যায় 15 নবায়নযোগ্য শক্তির সুবিধা অসুবিধা সম্পর্কে জানবো। তো চলো আজকে আমাদের পড়ায় চলে যাই। গত দুইটা পর্বে কিন্তু আমরা নবায়নযোগ্য শক্তি কি এবং নবায়নযোগ্য শক্তির উদাহরণগুলো জেনেছি। নবায়নযোগ্য শক্তি কি তোমাদেরকে আরেকবার মনে করিয়ে দিই। নবায়নযোগ্য শক্তি হচ্ছে যে শক্তিটাকে আমরা বারবার ব্যবহার করতে পারবো, অর্থাৎ যে সকল সম্পদ থেকে আমরা বারবার শক্তি পাচ্ছি সেগুলো নবায়নযোগ্য শক্তি, এবং এই নবায়নযোগ্য শক্তি কখনো শেষ হবে না। এটা হচ্ছে গিয়ে তোমার কোনো যেটা হচ্ছে কি সীমা থাকে, কিন্তু এটা কোনো সীমা নেই, এটা আমরা কিন্তু প্রতিনিয়ত এই শক্তিটাকে ব্যবহার করতে পারবো। এবং এই নবায়নযোগ্য শক্তির মধ্যে কারা রয়েছে? বায়ু শক্তি, পানির শক্তি, তারপরে হচ্ছে গিয়ে তোমার ভূতাপীয় শক্তি, তারপরে সূর্যের আলো এবং তাপ, যেখান থেকে আমরা হচ্ছে সৌরশক্তি পেয়ে থাকি। তো বিভিন্ন ধরনের শক্তি যেগুলো সাধারণত আমরা প্রকৃতি থেকে পেয়ে থাকি বা প্রাকৃতিকভাবে পেয়ে থাকি, এগুলোই নবায়নযোগ্য সম্পদ। তো এই নবায়নযোগ্য সম্পদের কিন্তু কিছু সুবিধা এবং কিছু অসুবিধা রয়েছে, যে সুবিধাগুলোর জন্য আমরা এই নবায়নযোগ্য সম্পদগুলোকে ব্যবহার করে থাকি। তো সুবিধাগুলো কি কি? প্রথমত একটা কথা মাথায় রাখতে হবে, যেহেতু এটা আমরা প্রকৃতি থেকে পাই, অর্থাৎ এটা যেহেতু প্রকৃতি থেকে আমরা হচ্ছে গিয়ে গ্রহণ করে থাকি এই সম্পদগুলো, তার মানে অবশ্যই এই সম্পদগুলো কিন্তু কখনোই এই পরিবেশের ক্ষতি করবে না। তো নবায়নযোগ্য সম্পদগুলোর প্রথম যে সুবিধা সেটা হচ্ছে এই সম্পদগুলো সাধারণত কম গ্রিনহাউস গ্যাস নির্গমন করে এবং করলেও তা খুবই সামান্য। এর ফলে নবায়নযোগ্য সম্পদের ব্যবহার জলবায়ু পরিবর্তনের উপর বিরূপ প্রভাব ফেলে না। গ্রিনহাউস গ্যাস কোনগুলো? যে গ্যাসগুলো হচ্ছে তাপমাত্রাটাকে ধরে রাখে সেটাই গ্রিনহাউস গ্যাস। তো গ্রিনহাউস গ্যাসের মধ্যে কোনগুলো রয়েছে? যেমন হচ্ছে আমি পাশে লিখি, কার্বন ডাইঅক্সাইড রয়েছে, তারপরে মনে করো হচ্ছে মিথেন রয়েছে, ঠিক আছে, তারপরে নাইট্রাস অক্সাইড রয়েছে। তো বিভিন্ন ধরনের গ্যাস রয়েছে যে গ্যাসগুলো পৃথিবীর তাপমাত্রাটাকে ধরে রাখে, ফলে পৃথিবীর তাপমাত্রা আর কমে না, বরং পৃথিবীর তাপমাত্রা প্রতিদিন বাড়তে থাকে। তো যখন এক পৃথিবীর তাপমাত্রা প্রতিদিন করে বাড়তে থাকবে, তার মানে কি তার আবহাওয়াটা পরিবর্তন হচ্ছে। তার আবহাওয়া যেরকম ঠান্ডা ছিল সেরকম ঠান্ডা থাকবে না, তার আবহাওয়াটা গরম হচ্ছে বা তার তাপমাত্রাটা বেশি হচ্ছে। তো যখন কয়েকবার এই যে কয়েক বছর, সেটা হচ্ছে 35-36 বছর হতে পারে বা 30 বছর যাবত যদি আবহাওয়ার এরকম পরিবর্তন হয় যে আবহাওয়া হচ্ছে ধীরে ধীরে বাড়ছে, তাপমাত্রাটা হচ্ছে ধীরে ধীরে বেড়ে যাচ্ছে, তো এই যে যখন এরকম তাপমাত্রা বেড়ে যাবে সেটা কি হয়, সেটা জলবায়ুতে প্রভাব পড়ে। কিরকম? যে এই যে 35 থেকে 36 বছর যে তাপমাত্রা যখন পরিবর্তন হয়ে যাচ্ছে, আবহাওয়ার পরিবর্তন হচ্ছে, তখন সেই একটা নির্দিষ্ট এলাকা, সেটা মনে করো যে দক্ষিণ এশিয়া হতে পারে বা মেরু অঞ্চল হতে পারে বা মরু অঞ্চল হতে পারে, যে কোনো জায়গায় হতে পারে, সেই সকল অঞ্চলের যে জলবায়ুটা ছিল সে জলবায়ুর পরিবর্তন ঘটিয়ে ফেলে। কিরকম? যেমন হচ্ছে আমাদের দেশের জলবায়ুটা হচ্ছে নাতিশীতোষ্ণ জলবায়ু। নাতিশীতোষ্ণ মানে যে দেশটাতে হচ্ছে তোমার হচ্ছে গিয়ে অতিরিক্ত গরম পড়বে না, যেটা হচ্ছে মরুভূমির মতো যেরকম গরম সেরকম গরম পড়বে না, একইভাবে এখানে বরফও পড়বে না, মাঝামাঝিভাবে একটা থাকবে। সেরকম হচ্ছে কি মানে মানে ঠান্ডা এবং গরম এই দুটোর মধ্যে একটা ব্যালেন্স থাকবে। কিন্তু যদি এই অঞ্চলের জলবায়ু পরিবর্তন হয় তখন দেখা যাবে হয় অতিরিক্ত গরম পড়ে যাচ্ছে অথবা অতিরিক্ত ঠান্ডা পড়ছে, যেটা এখন আমরা বুঝতে পারছি যে আমাদের জলবায়ু কিন্তু অলরেডি পরিবর্তন হয়ে গিয়েছে। এই অলরেডি পরিবর্তন হয়ে গিয়েছে কেন? কারণ এই গ্রিনহাউস গ্যাসগুলোর জন্য। তো নবায়নযোগ্য সম্পদগুলো খুব সামান্য পরিমাণে গ্রিনহাউস গ্যাস নির্গমন করে, কারণ হচ্ছে এখান থেকে সাধারণত আমরা সেরকম হচ্ছে কোনো বায়ু দূষণ করবে এরকম গ্যাসীয় পদার্থ পাই না, শুধুমাত্র হচ্ছে হয়তো কার্বন ডাইঅক্সাইড পেতে পারি, কিন্তু সেটা খুবই সামান্য। তো এই যে যেহেতু নবায়নযোগ্য সম্পদ যদি আমরা বেশি ব্যবহার করি তাহলে সেক্ষেত্রে গ্রিনহাউস গ্যাস কম নির্গমন হবে, আর গ্রিনহাউস গ্যাস যদি কম নির্গমন হয় তাহলে কি হবে, পৃথিবীর তাপমাত্রাটাও কম থাকবে, পৃথিবীর আবহাওয়াটা চেঞ্জ হবে না, ফলে জলবায়ুতে কোনো পরিবর্তন পড়বে না। এইটা হচ্ছে নবায়নযোগ্য সম্পদের প্রধান সুবিধা। আচ্ছা, এরপরে দেখো, এরপরে কি বলেছে, যেহেতু এগুলো প্রাকৃতিকভাবে বা মানুষের প্রযুক্তির সাহায্যে পুনরায় পূরণ করে ফেলা যায়, তাই এই সম্পদের দীর্ঘমেয়াদী প্রাপ্যতা নিশ্চিত রয়েছে। আচ্ছা, তাহলে এটা হচ্ছে দ্বিতীয় সুবিধা। দ্বিতীয় সুবিধাটাতে কি বলেছে, এগুলো হচ্ছে যদি আমরা একবার ব্যবহার করে ফেলি, এরা প্রাকৃতিকভাবে নিজেদের এই মানে যেটা অভাব হয়েছে বা যেটা আমরা ইউজ করে ফেলেছি সেটা পূরণ করতে পারবো, বা সেটা হচ্ছে প্রকৃতি নিজে থেকে পূরণ করে, অথবা যদি প্রকৃতি নিজে থেকে পূরণ নাও করতে পারে, মানুষের তৈরি করা প্রযুক্তির মাধ্যমে এই অভাবটাকে পূরণ করা সম্ভব। অর্থাৎ প্রাকৃতিকভাবে যে জিনিসটাকে আমরা ব্যবহার করে ফেলেছি সে ব্যবহার করা জায়গাটা আবার পুনরুৎপাদন করা সম্ভব, সেটা প্রাকৃতিকভাবে হোক বা মানুষের প্রযুক্তির কারণে হোক। যেমন তোমাদের একটা উদাহরণ সাহায্যে বলি, যেমন চিন্তা করো যে এই যে পানি শক্তির কথা আমরা জানি, পানি শক্তি কিভাবে হচ্ছে, পানিটাকে ব্যবহার করে বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত করা হচ্ছে। পানিটাকে কিন্তু নিচের একটা জায়গা থেকে অনেক উঁচুতে উপরে তুলে রাখা হচ্ছে কিছু সময় ধরে, তারপর সেটাকে যখন ছেড়ে দেওয়া হয় তখন পানিটা কিন্তু নিচে পড়ছে এবং নিচে পড়ে একটা টারবাইনকে ঘোরানোর মাধ্যমে বিদ্যুৎ শক্তি উৎপাদন করছে। এখন তোমরা একটু চিন্তা করো যে এই যে বিদ্যুৎ শক্তি উৎপাদন করছে, এই যে পানি শক্তিটাকে কিন্তু ব্যবহার করা হচ্ছে, একবার ব্যবহার করার ফলে সেই পানিটাকে কিন্তু ফেলে দেওয়া হচ্ছে না, কারণ এই পানিটা কিন্তু তোমার দূষিত না বা এই পানিটা কিন্তু হারিয়ে যাচ্ছে না। তো এই যে পানিটা মানে নিচে পড়ে যাওয়ার পরে সেই পানিটাকে কিন্তু আবার উপরে উঠে নিয়ে আসা সম্ভব, মানুষের প্রযুক্তির দ্বারাই হয়তো উঠে নিয়ে আসা হচ্ছে, বাট ওই পানিটাকে কিন্তু আবার ব্যবহার করা সম্ভব বা বিদ্যুৎ শক্তি তৈরি করার জন্য। এটা হচ্ছে গিয়ে একটা উদাহরণ। তাহলে বুঝতে পারছো যে এই যে নবায়নযোগ্য সম্পদ শুধু পানি শক্তি না, বাকি যে শক্তিগুলো আছে সেই শক্তিগুলো কিন্তু একইভাবে পুনরায় বারবার মানে ব্যবহার করা সম্ভব, প্রাকৃতিকভাবে হোক বা মানুষের প্রযুক্তি দিয়ে হোক। এরপরের সুবিধাটা দেখি।
বিভিন্ন নবায়নযোগ্য সম্পদ ব্যবহার করে একটিমাত্র শক্তির উৎসের ওপর নির্ভরতা কমিয়ে আনা সম্ভব। যেমন যেখানে সৌরশক্তি অথবা পানি শক্তি সহজে পাওয়া যায়, সেখানে জীবাশ্ম জ্বালানি ব্যবহারের প্রয়োজন কম বা অনেক ক্ষেত্রেই নেই। তার মানে এখানে হচ্ছে নবায়নযোগ্য সম্পদ ব্যবহার করে একটা মাত্র শক্তির উৎসের ওপর নির্ভরতা কমিয়ে আনা যায়, মানে নির্ভরশীলতা কমিয়ে আনা যায়। কিভাবে? বিদ্যুৎ সাধারণত তৈরি করা হয় যে কয়লাটাকে পুড়িয়ে সেটা থেকে মানে যে বাষ্পটা উৎপাদন হচ্ছে সেখান থেকে বিদ্যুৎ তৈরি করার মাধ্যমে। তো যদি এই যে কয়লা, কয়লা কিন্তু একটা নির্দিষ্ট অ্যামাউন্টের আছে, ঠিক আছে, একটা নির্দিষ্ট অ্যামাউন্টের, পুরো পৃথিবীতে একটা নির্দিষ্ট অ্যামাউন্টের আছে। এই নির্দিষ্ট অ্যামাউন্টের কয়লা কিন্তু আমরা বারবার ব্যবহার করছি। তাহলে চিন্তা করো যে এই কয়লাটা কিন্তু একদিন শেষ হয়ে যাবে। তো এই জায়গা তোমার মনে করো এখন যে এলাকাটাতে আমি কয়লাটা ব্যবহার করে বিদ্যুৎ শক্তি তৈরি করছি, সেখানে যদি কোনোভাবে পানি মাধ্যমে বিদ্যুৎ শক্তি তৈরি করা যায়, অথবা যে সূর্যের আলো রয়েছে সে সূর্যের আলোর মাধ্যমে যদি বিদ্যুৎ শক্তি তৈরি করা যায়, তাহলে কিন্তু ওই জায়গাটাতে কয়লার ব্যবহার কমে যাবে। ফলে কয়লার ব্যবহার কমে গেলে এই কয়লাটাকে কিন্তু মজুত বা সংরক্ষণ করে রাখা যাবে। অর্থাৎ আমি এখানে বলতে চাচ্ছি বিদ্যুৎ শক্তি তৈরি করার জন্য অনেক উৎস তৈরি হওয়া সম্ভব। যেমন হচ্ছে এই যে দেখো, আচ্ছা বিদ্যুৎ শক্তি হচ্ছে আমরা যেহেতু নবায়নযোগ্য সম্পদ সম্পর্কে পড়েছি, তার মানে আমরা সকলেই জানি যে পানি শক্তি এবং সৌরশক্তি এই দুটো থেকে বিদ্যুৎ শক্তি পাওয়া সম্ভব, ঠিক কিনা? সৌরশক্তি আর হচ্ছে পানি শক্তি, এই দুইটাকে ব্যবহার করে বিদ্যুৎ তৈরি করা যায় এবং সেই বিদ্যুৎটাকে আমরা কারখানা বা বাসা বাড়িতে ব্যবহার করতে পারি। তো মনে করো একটা এলাকায়, সেই এলাকায় হচ্ছে সূর্যের আলোর সাহায্যে বিদ্যুৎ শক্তি তৈরি করা যাচ্ছে, আবার সেই এলাকায় পানির মাধ্যমে বিদ্যুৎ শক্তি তৈরি করা যাচ্ছে। তখন কি হবে যে বিদ্যুৎ শক্তি যে কয়লা থেকে তৈরি হতো, এই যে আমি এখানে দেখলাম কয়লা, যে কয়লা থেকে বিদ্যুৎ শক্তি তৈরি হতো, তখন এই কয়লার উপরে নির্ভরশীলতা কমে যাবে। নির্ভরশীলতা তখন কমে যাবে কেন? কারণ বাকি দুটো উৎস থেকে নির্ভরশীলতা কম, কারণ বাকি দুটো উৎস থেকে আমি সহজেই বিদ্যুৎ শক্তি তৈরি করতে পারছি, তাহলে আমার কিন্তু কয়লা ব্যবহার করার প্রয়োজনই এখানে নেই। তার মানে বোঝা যাচ্ছে যে যদি উৎস মানে নবায়নযোগ্য সম্পদের যদি উৎসটা বেশি পরিমাণে থাকে, তখন কিন্তু সেই যে শক্তিটার জন্য আমরা বিদ্যুৎ এই শক্তিগুলোকে ব্যবহার করছি, সেই শক্তি তৈরির জন্য এই যে যেটা হচ্ছে গিয়ে যেটা হচ্ছে মজুত রাখতে হয়, এই যে কয়লা, এইটার ব্যবহারটা তখন কমিয়ে ফেলা যাবে। এটা কিন্তু অনেক বড় একটা সুবিধা যে এখানে কিন্তু আমরা হচ্ছে প্রকৃতির উপরে নির্ভর করে থাকবো, ঠিক আছে? এবং প্রকৃতির যে সূর্যের আলো এবং প্রকৃতির যে পানি, এটাকে ব্যবহার করে কিন্তু আমরা বিদ্যুৎ শক্তি তৈরি করতে পারি। আচ্ছা, এরপরে খেয়াল করি, এটা হচ্ছে কি তোমার এতক্ষণ আমরা যেটা পড়লাম সেটা হচ্ছে গিয়ে নবায়নযোগ্য সম্পদের সুবিধাগুলো পড়লাম। এই যে দেখো এখানে হচ্ছে পাশে একটা ছবি দেওয়া আছে, ছবিটা দেখলে বুঝতে পারবে এটা হচ্ছে অ্যামাজন বন। অ্যামাজন হচ্ছে পৃথিবীর সবচাইতে বড় বনভূমি, ঠিক আছে? এবং এই অ্যামাজন বনের হচ্ছে এমন গাছ আছে যেগুলো দুর্লভ প্রকৃতির গাছ। এই দুর্লভ প্রকৃতির গাছ তাছাড়া শুধু গাছ না, যে প্রাণীগুলো আছে সেখানে কিছু কিছু প্রাণীও হচ্ছে অন্য কোথাও পাওয়া যায় না, ঠিক আছে। এখন এটা গেল হচ্ছে কি তোমার সুবিধাগুলো। তোমাদের মনে হতে পারে যে হয়তো এর মধ্যে কোনো অসুবিধাই নেই, সবই মনে ভালো, কিন্তু আসলে যার হচ্ছে গিয়ে সুবিধা রয়েছে তার কিছুটা হলেও অসুবিধা রয়েছে। তো আমরা এখন দেখব নবায়নযোগ্য সম্পদের অসুবিধাগুলো কি বা নবায়নযোগ্য সম্পদগুলো ব্যবহার করতে কি কি বাধার সম্মুখীন হতে হয়। প্রথম বাধাটা কি? নবায়নযোগ্য সম্পদ ব্যবহারের ক্ষেত্রে কিছু সীমাবদ্ধতা রয়েছে। সীমাবদ্ধতা মানেই বাধা, সীমাবদ্ধতা মানে হচ্ছে অসুবিধা। যেমন সৌরশক্তি এবং বায়ুশক্তি সবসময় সংগ্রহ করা সম্ভব নয়, মেঘলা দিনে অথবা রাতের বেলা সৌরশক্তি পাওয়া যায় না। এইটা হচ্ছে সবচাইতে বড় অসুবিধা যে এই যে সৌরশক্তিকে ব্যবহার করে বিদ্যুৎ শক্তি তৈরি করা হচ্ছে, সৌরশক্তি কিন্তু আমরা দিনের 24 ঘন্টায় পাবো না, অর্থাৎ শুধুমাত্র দিনের আলো যতক্ষণ থাকবে ততক্ষণ আমরা সূর্যের আলোটাকে ব্যবহার করতে পারবো। তো তার মানে কি? তার মানে যেটা বোঝা যাচ্ছে যে রাতের বেলা কিন্তু আমরা সৌরশক্তিটাকে ব্যবহার করতে পারছি না। তো এই ক্ষেত্রে কি করতে হয়? এই ক্ষেত্রে হয়তো কোনো অল্টারনেট ওয়ে বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন বা করবেন, কিন্তু সেটা হচ্ছে কি সময় সাপেক্ষ। তবে তোমরা জেনে রাখো যে যেহেতু সৌরশক্তি বা বায়ু শক্তি এরা যেহেতু সবসময় অ্যাভেলেবেল না, মানে হচ্ছে যখন তারা মন মর্জি মতো আসবে, তার মানে নবায়নযোগ্য সম্পদগুলো ওদের মন মর্জির ওপর নির্ভর করে থাকতে হয়। যখন সূর্যের আলো পাবো তখন সূর্যের আলোটাকে ব্যবহার করা যাবে, যখন বাতাস আসবে তখন বাতাসটাকে ব্যবহার করা যাবে। আচ্ছা, যেহেতু হচ্ছে রাতের বেলা সৌরশক্তি পাওয়া সম্ভব নয়, এর জন্য কি করা হয়? এই জন্য হচ্ছে সৌরশক্তি থেকে উৎপন্ন বিদ্যুৎ সংরক্ষণ করতে হয়, কিন্তু বিদ্যুৎ সংরক্ষণের জন্য কার্যকর ব্যাটারির প্রযুক্তি যথেষ্ট জটিল এবং সময় সাপেক্ষ। তার মানে কি বোঝা যাচ্ছে? তার মানে বোঝা যাচ্ছে যে এই যে সৌরশক্তি থেকে যে আমরা সূর্যের আলোটা পাচ্ছি সেটাকে ব্যবহার করে বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত করা হচ্ছে, কিন্তু যেহেতু রাতের বেলা থাকছে না, তার মানে এটাকে সংরক্ষণ করে রাখার প্রয়োজন। সৌরশক্তি থেকে যে বিদ্যুৎটা তৈরি হচ্ছে সে বিদ্যুৎটাকে সংরক্ষণ করে রাখতে হবে। তো এই সংরক্ষণ করে রাখার জন্য যে ব্যাটারি দরকার, সে ব্যাটারির প্রযুক্তি যেমন হচ্ছে অনেক জটিল, ঠিক সেভাবে হচ্ছে গিয়ে এর খরচটাও অনেক বেশি। যেহেতু খরচ বেশি এবং যেহেতু জটিল, তাই এই যে স্বল্প ও স্বল্পোন্নত দেশগুলোতে সাধারণত এই যে সৌরশক্তির ব্যবহারে সব মানে অনীহা প্রকাশ করে, কারণ এই যে খরচটা বেশি হচ্ছে। এই জন্য হচ্ছে কি দেখবে যে আমাদের দেশে সাধারণত সবাই এই সৌরশক্তিটাকে কিন্তু ব্যবহার করে না। আচ্ছা, এরপরে দেখো, এছাড়া এখন যে অবকাঠামোগুলো রয়েছে সেগুলো মূলত অনবায়নযোগ্য সম্পদের ব্যবহারের উপর ভিত্তি করে গড়ে উঠেছে। কাজেই নবায়নযোগ্য সম্পদ ব্যবহারের জন্য নতুন অবকাঠামো তৈরি একটু সময় সাপেক্ষ এবং এর ব্যবহারও কিছুটা কঠিন, এমনকি অনেক সময় সেজন্য নতুন প্রযুক্তি উদ্ভাবন করতে হয়। অবকাঠামো বলতে দালান কোঠা বা কারখানা এদেরকে নির্দেশ করছে। দেখা গেছে যে এই যে আমরা যে এখন মানে সরবরাহ বা বিদ্যুতের সরবরাহ পাচ্ছি, তারপরে হচ্ছে গিয়ে আমরা এখন হচ্ছে গিয়ে ফ্যান চালাতে পারছি, লাইট চালাতে পারছি। তো এগুলোর জন্য বিদ্যুতের প্রয়োজন সেটার জন্য একটা নির্দিষ্ট জায়গা রয়েছে যেখানে কয়লাটাকে ব্যবহার করে তোমার বিদ্যুৎ তৈরি করা হচ্ছে। তার মানে ওইখানে কিন্তু কারখানা অলরেডি কিন্তু তৈরি করা হয়েছে, সেটা অনেক বছর আগে, ঠিক আছে, তৈরি করা হয়ে গেছে। এখন যে কাঠামোগুলো তৈরি করা হয়েছে এই বিদ্যুৎ শক্তি তৈরি করার জন্য বা অন্য কোনো শক্তি তৈরি করার জন্য, তো দেখা গেছে যে এই যে কাঠামোগুলো, এই কাঠামোগুলোকে এখন ভেঙে নবায়নযোগ্য সম্পদের জন্য নতুন করে কাঠামো তৈরি করতে হবে, অর্থাৎ নতুন করে কারখানা তৈরি করতে হবে, নতুন করে জায়গা বানাতে হবে এবং নতুন করে হচ্ছে এই যে শক্তিগুলোকে যাতে বেশি ব্যবহার করা সম্ভব এই জন্য হচ্ছে সময়টাও অনেক বেশি লাগবে। তো যেহেতু এখানে একটা বিশাল খরচের ব্যাপার রয়েছে এবং যে বিশাল খরচের ব্যাপার রয়েছে, এই জন্য তোমার সাধারণত নবায়নযোগ্য সম্পদটার ব্যাপারে মানে সবাই একটু অনীহা প্রকাশ করে যে ঠিক আছে তাহলে যেভাবে চলছে সেভাবেই চলুক, ব্যাপারটা হলো এটা। যদি এমন হয় যে না, এই অবকাঠামো যেগুলো আছে সেগুলো সরিয়ে দিয়ে আবার নতুন করে যদি কোনো পদ্ধতি আবিষ্কার করা যায় তাহলে হয়তো আমরা এই সূর্যের আলোটাকে ব্যবহার করতে পারবো, আমরা হয়তো পানিটাকে আরো ভালো করে ব্যবহার করতে পারবো, বাতাসটাকে উপযুক্ত উপায়ে ব্যবহার করতে পারবো। কিন্তু সেটাও, সেই প্রযুক্তি উদ্ভাবন করতেও কিন্তু মানুষের অনেক সময় লাগবে। তাহলে বুঝতে পারছো এটা কিন্তু অনেক বড় অসুবিধা যে যে সকল স্থানে অলরেডি হচ্ছে বিদ্যুৎ তৈরি করার জন্য কারখানা তৈরি হয়েছে বা বিদ্যুৎ তৈরি করার জন্য কেন্দ্র তৈরি করা হয়েছে, সেই সকল জায়গা ভেঙে আবার নতুন করে পানি থেকে বিদ্যুৎ শক্তি তৈরি করার জন্য বা সূর্যের আলো থেকে বিদ্যুৎ শক্তি তৈরি করার জন্য নতুন করে কেন্দ্র তৈরি করতে হবে, যেটা অনেক সময় সাপেক্ষ, অনেক খরচের ব্যাপার। তাছাড়া এটা হচ্ছে গিয়ে অনেকদিন ধরে আমাদের ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে নিরবচ্ছিন্ন বিদ্যুৎ পাওয়ার জন্য। আচ্ছা, এরপরে দেখো নবায়নযোগ্য শক্তি অবকাঠামো বসানোর জন্য প্রাথমিক বিনিয়োগ তুলনামূলকভাবে বেশি, যদিও সময়ের সাথে সাথে সেই খরচ ধীরে ধীরে কমে আসবে। এছাড়া সকল ধরনের নবায়নযোগ্য সম্পদের মাঝে সমন্বয় রাখা জরুরি, যেন প্রয়োজনে একটার অভাব আরেকটি পূরণ করতে পারে। তাহলে হচ্ছে এই যে নবায়নযোগ্য শক্তির অবকাঠামো বসানোর জন্য প্রাথমিকভাবে বিনিয়োগ হচ্ছে তুলনামূলকভাবে বেশি, এটা মানে কি? এটা মানে হচ্ছে কোনো কিছু তৈরি করতে হলে সেখানে টাকা ইনভেস্ট করতে হয়, ঠিক আছে, টাকাটা দিতে হয়। তো সেই যে প্রাথমিকভাবে যে টাকাটা দেওয়া হবে, যে বিনিয়োগটা দেওয়া যাবে, সেটার পরিমাণটা খুবই বেশি, কিন্তু দেখা যাবে যখন এটা তৈরি হয়ে যাবে ধীরে ধীরে খরচটা কমে আসবে। মানে যদি কাঠামোটা তৈরি হয়ে যায় বা বিদ্যুৎ কেন্দ্র যদি তৈরি হয়ে যায় যেখানে শুধুমাত্র নবায়নযোগ্য সম্পদ ব্যবহার করা হবে, তখন কিন্তু ওই বিদ্যুৎ শক্তি তৈরি করার জন্য আলাদা কোনো খরচই পড়বে না। মানে ব্যাপারটা হচ্ছে যে প্রথমে যে খরচ ছিল তার থেকে অনেক কম খরচ পড়বে। তো এইটা হচ্ছে ধারণা করা হচ্ছে। কিন্তু তারপরও হচ্ছে এই অবকাঠামো নির্মাণ করার জন্য পর্যাপ্ত জায়গা, তারপরে হচ্ছে গিয়ে পর্যাপ্ত জায়গার অভাব এবং হচ্ছে যেহেতু আমাদের সম্পদটাকে ঠিকভাবে যাতে আমরা ব্যবহার করতে পারি সেই জন্য কিন্তু জনবলও অভাব রয়েছে। এছাড়া সকল ধরনের নবায়নযোগ্য সম্পদের মধ্যে সমন্বয় থাকা জরুরি। মানে হচ্ছে যদি কোনোভাবে যে পানিটাকে যদি আর কাজে লাগানো না যায়, যেমন এই যে এখানে যে আমরা একটা ফ্লো চার্ট করেছি যে সৌরশক্তি এবং পানির শক্তি দুটো থেকে আমরা বিদ্যুৎ শক্তি পাচ্ছি, মনে করো মেঘলা দিনে হচ্ছে কি সূর্যের আলোটা দেখা যাচ্ছে না, যদি সূর্যের আলো না আসে তাহলে কি সেই সৌরশক্তি থেকে আমরা বিদ্যুৎ শক্তি পাবো? হয়তো বিদ্যুৎটা যেটা সংরক্ষণ করে রাখা সম্ভব সেটা হয়তো তোমার 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা অথবা একদিন, 2 দিন, 3 দিন চললো, কিন্তু তুমি কি 1 মাস 2 মাস এভাবে চালাতে পারবে? কখনো না কখনো ওই সংরক্ষিত বিদ্যুৎটা শেষ হয়ে যাবে, তখন কি হবে? তখন হচ্ছে অবশ্যই এটার মানে এমনভাবে সমন্বয় রাখতে হবে যাতে যদি সূর্যের আলোটা না পাওয়া যায় বা কোনো একটা কারণে সূর্যের আলোটাকে ব্যবহার করা না যায়, তখন যাতে বিপরীতভাবে মানে বিকল্পভাবে অন্য কোনো নবায়নযোগ্য শক্তি দিয়ে সেই অভাবটা পূরণ করা যায়। কিরকম? যদি মনে করো এমন একটা বিদ্যুৎ কেন্দ্র তৈরি করা হলো যেখানে একই সাথে সোলার প্যানেলটাও কাজ করবে, মানে সৌরশক্তিটাকেও ব্যবহার করা যাবে, আরেকভাবে হচ্ছে এমন টারবাইন থাকবে যেটা হচ্ছে পানির শক্তিটাকে ব্যবহার করে বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত করবে, অর্থাৎ হয়তো নদীর পাশে করলে এটা সুবিধা হবে বেশি। ব্যাপারটা হচ্ছে এটা, তার মানে একজন যদি কোনো কারণে পিছে চলে যায় আরেকজন যেন সেই অভাবটা পূরণ করতে পারে, এই জন্য নবায়নযোগ্য সম্পদের মধ্যে একটা সমন্বয় রাখা জরুরি। তাহলে আজকের ক্লাসে আমরা কি পড়লাম? আজকের ক্লাসে আমরা পড়লাম হচ্ছে নবায়নযোগ্য সম্পদের সুবিধা এবং নবায়নযোগ্য সম্পদের অসুবিধাগুলো। তোমাদের বইতে কিন্তু কিছু ছবি আছে, ছবিটা কি ভালো করে দেখেছো? এখানে হচ্ছে একটা ছবি যেটা হচ্ছে যশোরে বর্জ্য ব্যবস্থাপনা প্ল্যান্টে বায়োগ্যাস, জৈব সার এবং বিদ্যুৎ তৈরি হয়। এই যে কারখানাটা তৈরি হয়েছে, কারখানাটা তৈরি করার জন্য অনেক বেশি টাকা পয়সার প্রয়োজন হয়েছে এবং এখান থেকে কিন্তু শুধুমাত্র যশোর এলাকায় হয়তো তোমার এখান থেকে বিদ্যুৎ শক্তি সরবরাহ করা হচ্ছে, কিন্তু পুরো দেশে সম্ভব না। তো এইখানে বায়োগ্যাস প্ল্যান্টটা তোমরা দেখতে পাচ্ছ, যদি সম্পূর্ণ ছবিটা নাই তারপরও হচ্ছে এখানে অল্প ছবি দিয়ে বুঝতে পারছো যে কত যন্ত্রাংশের প্রয়োজন আছে। এবং এই বায়োগ্যাস প্ল্যান্ট হচ্ছে গিয়ে যেখানে বায়োমাসটাকে ব্যবহার করা হয়, অর্থাৎ ওই যে উচ্ছিষ্ট খাবার, তারপরে হাঁস মুরগির যে উচ্ছিষ্ট বর্জ্য, এগুলো থেকে পচিয়ে তোমার যে গ্যাসটা তৈরি হয় সেখান থেকে বিদ্যুৎ তৈরি করা যায়, তাপ জ্বালানি গ্যাস তৈরি করা সম্ভব। আর এটা হচ্ছে ফিলিপাইনে অবস্থিত ভূতাপীয় বিদ্যুৎ কেন্দ্র। ভূতাপীয় শক্তি আমরা পড়েছি যে পানিটাকে বাষ্পে রূপান্তর করে এবং বাষ্পটাকে ব্যবহার করা হয় বিদ্যুৎ শক্তি তৈরির ক্ষেত্রে। সেখানেও দেখো এখানে কত বড় কারখানা রয়েছে এবং জায়গাটা কিন্তু বিশাল একটা জায়গা। তাহলে বাংলাদেশে যদি আমরা ভূতাপীয় বিদ্যুৎ কেন্দ্র তৈরি করতে চাই, এরকম বিশাল জায়গার প্রয়োজন আছে এবং এমন একটা জায়গার প্রয়োজন যেটা হচ্ছে মাটি থেকে খুব দ্রুত তাপটা পানিকে বাষ্পে রূপান্তর করতে পারবে। তাহলে বুঝতেই পারছো যে নবায়নযোগ্য সম্পদগুলোকে যদি আমরা ঠিকভাবে ব্যবহার করতে চাই আমাদের কিছু বড় বড় অসুবিধার সম্মুখীন হতে হবে। তারপরও নবায়নযোগ্য সম্পদের ব্যবহারটা বাড়াতে হবে। এই সুবিধাগুলো তোমরা জেনেছো, এই সুবিধাগুলো কিন্তু আমাদের দীর্ঘমেয়াদী পরিকল্পনার একটা অংশ হিসেবে থাকবে। তো আজকের পর্বে আমি এখানেই শেষ করছি। আজকের পর্বে তোমরা নবায়নযোগ্য সম্পদের সুবিধা অসুবিধা জানলে, আগামী পর্বে আমরা অনবায়নযোগ্য সম্পদ নিয়ে আলোচনা করব। ততদিন তোমরা আমাদের সাথে থাকো, আমাদের টেকনিক ইজি এডুকেশনের পেজে তোমরা যুক্ত থাকবে। সবাইকে আগামী পর্বের জন্য আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।